জাতীয় নির্বাচন নিয়ে বিভক্ত রাজনৈতিক মত, ডিসেম্বরে প্রস্তুত ইসি। স্মার্ট ট্যুর ট্রাভেলসের নামে যশোরে প্রতারণা, হজ যাত্রা অনিশ্চিত ডজনখানেক ইমামের। রোববার হয়নি, আজ হতে পারে চিন্ময় দাসের জামিন শুনানি। কর্মকর্তা কর্মচারীদের ফোন ইন্টারনেট ভাতা দিতে উদ্যোগ নিচ্ছে সরকার। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে মতবিরোধ। নতুন রাজনৈতিক দল এনসিপি সংস্কার ও আওয়ামী লীগের বিচারের আগে ভোট চায় না, সময়সীমা নির্ধারণেও অনিচ্ছুক। বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দাবি করছে, অন্যথায় আন্দোলনের হুমকি দিচ্ছে। জামায়াত ফেব্রুয়ারি বা এপ্রিলের মধ্যে ভোটের কথা বলছে, তবে শর্ত রাখছে সংস্কার ও বিচারের দৃশ্যমান অগ্রগতি। অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ডিসেম্বর ২০২৫ থেকে জুন ২০২৬ সালের মধ্যে নির্বাচন হবে। তবে নির্বাচন কমিশন বলছে তারা ডিসেম্বর ধরেই প্রস্তুতি নিচ্ছে। ইসির সচিব আক্তার আহমেদ জানান, কমিশনের কাজ নির্ধারিত সময়সীমা ধরে এগোচ্ছে, তবে তফসিল রাজনৈতিক সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত ও সময় নিয়ে অস্পষ্টতা নির্বাচনী অনিশ্চয়তা বাড়াচ্ছে। বিরোধী দলগুলো দ্রুত নির্বাচন চাইলেও সরকার ও অন্তর্বর্তী প্রশাসনের বক্তব্যে ধোঁয়াশা রয়ে গেছে। তবে অধিকাংশ দলই চায় সংস্কারের মধ্য দিয়ে দ্রুত ভোটের ব্যবস্থা হোক। স্মার্ট ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে নিরাপদে হজে পাঠানোর নামে যশোরের ডজন খানেক ইমামের সাথে প্রতারণা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। মাথাপ্রতি ৫ লাখ থেকে ৯ লাখ টাকা নিয়ে চক্রটি সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিয়েছে। এতে হজ যাত্রা অনিশ্চিত হয়ে গেছে যশোরের অনেক ইমামের। প্রতারিত ইমামদের মধ্যে যশোর জিলা স্কুল জামে মসজিদের ইমাম ও মণ্ডলগাতি মাদ্রাসার নায়েবে মুহাতামিম আশরাফ আলী যশোর কোতোয়ালি থানায় অভিযোগ করেছেন। এ ব্যাপারে তদন্তে মাঠে নেমেছে পুলিশ। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এম আই ফারুকীর মৃত্যুর কারণে রোববার সুপ্রিম কোর্টের বিচারিক কার্যক্রম আংশিকভাবে স্থগিত থাকে। ফলে রাষ্ট্রদ্রোহ মামলায় জামিন পাওয়া সাবেক ইসকন নেতা চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন স্থগিত চেয়ে চেম্বার আদালতে যে শুনানি হওয়ার কথা ছিল তা হয়নি। এদিন সুপ্রিম কোর্ট প্রশাসনের এক বিজ্ঞপ্তিতে জানায়, বিচারপতি ফারুকীর মৃত্যুতে শ্রদ্ধা জানাতে প্রধান বিচারপতির নির্দেশে রোববার আপিল বিভাগের কার্যক্রম চলবে বেলা ১১টা পর্যন্ত এবং হাইকোর্ট বিভাগের কার্যক্রম শেষ হবে দুপুর ১টা ১৫ মিনিটে।
এরপর সারাদিনের সব বিচারিক কার্যক্রম বন্ধ থাকবে। চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী অ্যাডভোকেট অপূর্ব কুমার ভট্টাচার্য জানিয়েছেন, আজ সোমবার শুনানি হতে পারে। এদিকে জামিন প্রশ্নে শুনানি উপলক্ষে চট্টগ্রাম আদালত চত্বরে রোববার ছাত্র সমাজ নামের একটি সংগঠন আদালত প্রাঙ্গণে অবস্থান নেয় এবং আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের বিচার ও চিন্ময় দাসের ফাঁসির দাবিতে স্লোগান দেয়। চিন্ময় কৃষ্ণ দাস রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার হয়ে গত ৫ মাস ধরে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারেই বন্দী রয়েছেন। মাঠ প্রশাসনের সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের মোবাইল ফোন ও ইন্টারনেট ভাতা দেওয়ার বিষয়টি পর্যালোচনায় একটি কমিটি করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় সম্প্রতি ৫ সদস্যের এই কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, জেলা প্রশাসক সম্মেলনের প্রস্তাবনা মোতাবেক মাঠ পর্যায়ের সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য মোবাইল ফোন ও ইন্টারনেট ভাতা দেওয়ার বিষয়টি পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য এই কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে বিষয়টি পর্যালোচনা করে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। দর্শক, এবার জানিয়ে দিব গৃহস্থালির কিছু টিপস। সিঙ্কের মুখ বন্ধ হয়ে গেলে লবণ পানি ফুটিয়ে সিঙ্কের মুখে ঢেলে দিন, পরিষ্কার হয়ে যাবে। বালতি বা ড্রাম ছিদ্র হয়ে গেলে ওই জায়গা পরিষ্কার করে শুকিয়ে নিয়ে চুন গুঁড়া করে নারকেল তেল এবং গুঁড়া সাবান মিশিয়ে মিশ্রণটি লাগান, ছিদ্র বন্ধ হয়ে যাবে। এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ রাশিফল। মেষ রাশির সফলতার চাবি হাতের মুঠোয় থাকবে। ভাই বোনদের সঙ্গে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ শুভ হবে এবং সন্তানদের সাফল্য নিশ্চিত করবে। বৃষরাশি কর্ম ব্যবসা লাগাতার উন্নতি করবেন। শূন্য পকেট পূর্ণ হবে। বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাবেন। বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে এবং গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে। মিথুন রাশি পরিবারের ছোট্ট মুখের আগমন ঘটবে। ভাগ্যলক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে। গৃহবাড়ি ও যানবাহনের বদলে পথ খুলবে। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান গরিমা বাড়বে। পিতামাতা সন্তানদের পূর্ণ সহযোগিতা পাবেন। কর্কট রাশির দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। আয় অপেক্ষা ব্যয় বেশি হওয়ায় সঞ্চয়ের হাত পড়বে। শিক্ষার্থীদের মন ভেঙে দেবে। মামলা মোকদ্দমার রায় বিপক্ষে যাবে। ইলেকট্রনিক্স সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে প্রচুর ব্যয় হবে এবং প্রেমী যুগল সাবধানে চলুন। সিংহরাশি গৃহবাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান হবে। ব্যবসায়ে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত হওয়ার যোগ রয়েছে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে এবং খারাপ সময়ের অবসান হতে চলেছে। কন্যা রাশির বাণিজ্যিক সফর লাভদায়ক হবে। স্বাস্থ্যগত ব্যাপারে সতর্ক থাকুন। কর্মপ্রত্যাশীদের মুখে হাসির ঝিলিক ফুটবে।
ভ্রমণকালীন পরিচয় আত্মীয় রূপ নেবে। সন্তানগণ আজ্ঞাবহ হয়ে থাকবে। ধর্মের প্রতি মন ঝুঁকবে এবং প্রেম বন্ধুত্ব ঘাতক হবে। তুলা রাশি যেমন আয় তেমন ব্যয় হওয়ায় সঞ্চয়ের খাতে থাকবে শূন্য। শুভ অশুভ মিশ্র ফল প্রদান করবে আজ। দাম্পত্য সুখ ঐক্য বজায় রাখতে জীবনসাথীর মতকে গুরুত্ব দিন। পিতামাতার কাছ থেকে সহযোগিতা পাবেন। মিথ্যা দুর্নাম বদনামের মধ্যে পড়তে পারেন এবং শিক্ষার্থীদের জন্য আজ দিনটি স্মরণীয় হবে। বৃশ্চিক রাশি ধন উপার্জনের অপেক্ষায় ধন ক্ষয় বেশি হবে। সহকর্মী ও অংশীদারদের মন জুগিয়ে চলুন। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল অবস্থা হতে হবে। অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা আসতে পারে এবং আশ্রিত প্রতিপালিত ব্যক্তি থেকে সাবধান থাকুন। ধনুরাশির দীর্ঘদিনের দাম্পত্য কলহ বিবাদের মীমাংসা হবে। ধৈর্য, সাহস, মনোবল বাড়বে। জীবনসাথী ও শ্বশুরালয়ের থেকে ভরপুর সহযোগিতা পাবেন। সন্তানদের গতিবিধির ওপর তীক্ষ্ণ নজর রাখুন। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র আসতে পারে। শত্রুরা পরাস্ত হবে এবং প্রেম যুগলের জন্য দিনটি স্মরণীয় হবে। মকর রাশি আয় বুঝে ব্যয় করতে হবে। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। অবশ্য সহযোগীরা সহযোগিতার হাত বাড়াবে। অত্যাবশ্যকীয় প্রাপ্তি মুখ থুবড়ে পড়বে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে সতর্ক থাকুন। কুম্ভ রাশি পিতামাতার কাছ থেকে ভরপুর সহযোগিতা পাবেন। চতুর্দিক থেকে উন্নতির জোয়ার বইবে। পরিবারের ছোট নতুন মুখের আগমন ঘটার যোগ আছে। মন ধর্মের প্রতি ঝুঁকবে। শত্রু ও বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তন শুভ হবে। মীন রাশির দাম্পত্য ঐক্য বজায় রাখা কঠিন হবে। সহকর্মী ও অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবেন। হারানো বুকের ধন বুকে ফিরবে। দুর্জনেরা আত্মীয় বেশে আপনার সুখের সংসারে অশান্তি বাঁধাবে। গৃহবাড়িতে ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। ভাঙা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে এবং শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর 2:30টায়। শুভ বিদায়।